জায়গাটার নাম কি দেখো?
আমি খাই।
এই জায়গায়
এটা তো মনে হয় আমরা হাজিগঞ্জের পিছনে আছি, একটু পিছনে, বেশি দূরে না।
কিন্তু কেমনে যাবি আজকে বাড়িতে?
হ্যাঁ,
এত বৃষ্টি পড়েছে,
বৃষ্টি পারবো না,
প্রচুর বৃষ্টি পড়তেছে গাইস। এখানে আমরা হাজিগঞ্জের একটু পিছনে আছি।
ভাইয়া এবার ভিডিওটা বন্ধ করেন না, বাংলা শেষ না আমার কাছে।
তো জায়গাটার নাম কি তা? কি গেছিস?
বাবুরহাট।
বাবুরহাট।
হ্যাঁ, বাবুরহাট বিসিকে।
এটা তো আমি তেমন কিছু দেখতেছি না এখনো,
ভাইয়া তুমি আসো এখানে, দেখো কি আছে না আছে। এখানে বান্দর টান্দর লাগছে এগুলা। আমি তো ভাইয়া বিদেশ গেছি আজকে থেকে 3 বছর, তাহলে আমি আর আগে দেখছি না এগুলা। এই রে ভাই, এখানে মেয়ে টেয়ে যেভাবে ঘোরে,
জানি।
হ্যাঁ খালি হাসানি মানুষ। ভাইজান এখানে না অজগর সব ছিল,
না, এটা লয়ে আছে।
হ্যাঁ লয়ে গেছে গা। এত বান্দর আছে, ঘুরতে লাগবে। হ্যাঁ ভাই, এটা পার্ক বেশি সুন্দর না হলেও আছে না। ওই যে দেখেন মেয়েরা কেমন বসে রয়েছে।
এটাই তো মনে করছ না প্রেমিক প্রেমিকের জন্য ঠিক আছে।
রাইট, বাইরে ভাই আজকে যদি শুক্রবার না হয়তো ওই হেন পার্ক হেন বই থাকলো কে, হেন বই থাকলো কে, মানে কি বেসাবা।
এটা হিন্দু স্মৃতি না দিছে।
এটা পরি পরি।
পরি কি আসেনি আসলে বাস্তবে?
হ্যাঁ
পরি আসেনি এমনিতে, পরি নাই। তো আজকে আমরা চলে আসলাম বাবুরহাট পার্কে। এখানে একটু অজগর সাপ ছিল, কিন্তু সেটা এখন নাই। তো আমাদের এক ভাই এখানে কিছু গাছ আছে, সেগুলো পরিষ্কার করতেছে।
ও ভাইয়া, ও ভাইয়া,
আমাকে তো বাচ্চাটা চ নাই। তো এখানে একটি পুকুর দেখছিলাম, দেখি পুকুর কি।
ও ভাইয়া, এটা ছবি উঠেন না
হ্যাঁ, তার আসলে ভিডিও করি একটু ইয়ার পরে
এনে ওইটা ঘরে আর কি হাসি টেনে করে সরে এটার মধ্যে সরে। ওই যে দৈত্য একটা, এই যে দৈত্য আঁকে রয়েছে, এই যে চেয়ার দিয়া ছিল, এটা কত সুন্দর চিবা আছে মানুষ ওইটা একটা ছবি উঠেন না এনে এমনি ভাইয়া। ওই সেই আসতে আছে,
আছে তো।
আমার আইডিয়া আছে।
হ্যাঁ, ওই যে বসে
হ্যাঁ চলে এটা, এটা ছাড়া কিছু না।
এইটাই ট্রেনটা এমনি চলেনি আসলে।
আচ্ছা ওই যে এটা না, এটা কি যে ঘোড়ানি নাকি? হ্যাঁ তাহলে এটার সাথে একটা তোলা যায় না?
ভাইয়া ছবিটা হবে আপনি, ঠিক আছে?